এটার কি কথা কইছেন কি
এত কথা মানুষ এই দুইটা টিয়া দিলেন।
হইছে পড়াই দুটা শুরু, সেই দুটা সাতশো পঞ্চাশ। আসসালামু আলাইকুম বিয়াস, রমজানের বাজার আজ বৃহস্পতিবার, একটু শেষ টাইমে বাজারে চলে আসলাম চালাকচর বাজার, কলা বাজারে। দেখা যাক কিছু দরদাম আপডেট তুলে ধরবো। আজকে বৃহস্পতিবার রমজানের বাজার, দেখি এখানে একটা কলা দাম আছে।
চারশো টাকা কইছিলাম, অনেক মুশকিল পরে বুঝছেন, হারে অনেক হার চারশো টাকা দাম হয়েছে।
হ্যাঁ, এই কলাটি চারশো পঞ্চাশ টাকা দাম গেড়ে
না হ্যাঁ
আর চারশো টাকা বললে এটা পাঁচশো টাকা ফোন করবো, আপনি পঁচিশ টাকা পড়বো। বুঝাই দিয়ে
চারশো পঞ্চাশ টাকা পিস, পার পিস। কাটতে লাইতেছে, এই কাটতে লাইছি।
এরা জানে না আতাটা বাজার দেখ কদিন দিয়া
মাথা মাথা কেটে দিয়ে এইটা খেলি
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো,
আমরা কি করছি?
চারশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবো। যাক, অন্যদিকে চলে যাচ্ছি বাজারে, চালাকচর বাজার, মনোহরদী নরসিংদী। তো গুফি গলা না গুফি দুনুরই তো কত কয় দুইটা? তিনশো ছয়শো ছয়শো কয়।
আয় না
গেরা গলাতে কম দাম কয় গুফির দাম, আমি দেখছি। মনোহরদী পরিবহন গাড়ি। যাক, অন্যদিকে চলে যাচ্ছে বাজারে পুরা আকার ধরে ওই যে সাগর ক্রয় করে লাইছে। বাজারের শেষ অবস্থায় আসছি। আমার খেতে একটা চাম্পা মোটামুটি বড় সাইজের একটা কলা পেকে গেছে, তো ওইটা কাটে হঠাৎ খেতে যাওয়ার পরে দেখি পেকে গেছে, তো ওইটা জরুরিভাবে কেটে বাজার নিয়ে আসছি বিক্রির জন্য। তো আটশো টাকা বিক্রি করলাম এই আর কি। তো চম্পা, তো এই হাফটা কিনছেন চম্পা? এক পিস এক পিস না। যাই হোক, প্রায় বাজার স্টক দিয়ে ফেলছে, তারপরে কিছু দরদাম তুলে ধরবো। দেখেন স্টক তুলে দিয়ে লাগছে। এই যে সবজি, এগুলো বগুড়ার টাঙ্গাইলের সবজিগুলো এগুলি এই বাজারে চলে আসে, চালান না, দেশি না, তবে এটি দেশি না, টেস্ট নাই। তো দেশি সবজিগুলো আছে, আপনাদেরকে দেখাবো। যে সব ব্যাপারী আমাদের এলাকার বিখ্যাত রাস্তার ব্যাপারী ওই যে বসে রয়েছে, দেখেন উনিও কলা ক্রয় করে অবশ্য স্টক দিয়ে বসে রয়েছে। তো চালাকচর বাজার খুব নামদামি বাজার, পুরনো বাজার। তো কালাঘাট বাজার কলা কম ওঠে, কালাঘাট বাজারটা জাঁকজমক কম। হ্যাঁ,
সোনার মতন গলা কিন্তু ইয়া ইয়া তিনশো টাকা এই গেল, আর আটশো গলা কিন্তু
এক দুই তিন চার পাঁচ ছয়।
নয়টা গলা
কত গাড়া কইছে?
কত? আরে আমার তো মুঞ্জাই না রে বালের।
কি কয় কি কয় নগর কত কইছুন? তে এতে কয় কোন জায়গায় না কয় কি রে?
আরে মুঞ্জাই না, আমি বেঁচে
হ্যাঁ,
সাতাশশো টাকা না বত্রিশশো টাকা করে গাড়া করছে। এলাকা তো
অন্য পড়ছে কত? কত গাড়া পড়ছে? কত গাড়া পড়ছে? কত গাড়া পড়ছে? আড়াইশো পড়ছে না? না এক দুই আছে তারপর
আরে ব্যাগ তারি বাবা।
দুইশো ষাট টাকা গাড়া বলতেছে এই করলাটি বলতেছে। যাই হোক, সাগরের কাছে দেখি একটা সাগর বিক্রি হইতেছে, দাম তোর ভিতরে। হ্যাঁ
আমাদের মালের কলা সবটা অনেক বড় দুটো
হ্যাঁ,
আর একশো দিতেন
পঞ্চাশ টাকা খেয়াল লাগছে দুইশো টাকা।
আমি একটা বিচার দেই, আমি একটা বিচার দেই। এই যে মথুরা মতে এই দুটো তো নিরস সরস
এই দুইটা কি? এটা কি? এটার কি কথা কইছেন কি?
এত কথা মানুষ আমরা লাভা যাবি।
বুঝছে?
করাই দুটা সরি, সেই দুটা সাতশো পঞ্চাশ।
দুইটা দিয়ে সাতশো।
হ্যাঁ
আমরা নাকি আমি খাচ্ছি করছি কোনোদিন
না হয়েছি দেখি সেই দুটার কত দেয়, পাঁচশো দিচ্ছি। ছয়শো টাকাতে করাই সরি কেমন হচ্ছে তারপরও তার পোষে না, কলার সাইজ দেখো না, হ্যাঁ দিত না, এটা তো কাটছি ওই করা। হ্যাঁ কম নাই লাভ হইব কি, দানা নাই কিছু নাই। হ্যাঁ হ্যাঁ এই যে কিনে লাগছে এইটি
মানুষ এক মানুষ তার ছয়বার কইছি আমি তোর কে আমি দিয়া না দিয়ে দিয়ে
যাই তো পুরো বাজার তুলে ধরতেছি আপনাদের মাঝে, পুরাটা বাজার তুলে ধরতেছি। ওই যে প্রায় বাজে বুঝলেন সাড়ে নটা বাজে, এই অবস্থায় আসছি বাজারে। বাজারে ক্রয় বিক্রয় প্রায় শেষ, তারপরে আসছি তো পুরাটা বাজার তুলে ধরতেছি কি পরিমাণ কলা উঠছে চালাকচর বাজারে। তো চালাকচর রুনা সিনেমা হলের পূর্ব পাশে বাজারটা অবস্থিত। পুরানো সিনেমা হল এখন বন্ধ হয়ে গেছে, তো এক সময় জাঁকজমক চলতো ওই সিনেমা হল। তো তার পূর্ব উত্তর সরি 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 উত্তর পাশে উত্তর পাশে ভুল বললে ফেলছিলাম, চালাকচর রুনা সিনেমা হলের উত্তর পাশে সেই কলা বাজার। ও এটা কি উত্তর এলাকায় যাইব? মাধবদী কত গাড়া কিনছেন? সাতশো এভারেজ একটা এক সাইজ না, ছোটটা সাড়ে চারশো।